Sandehskhali নিয়ে একের পর এক ভাইরাল ভিডিও নিয়ে যখন বঙ্গ রাজনীতি একেবারে সরগরম, তখন যার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ সেই sheikh sahjahan তিনি নিজে কি বলছেন? তিনি বলছেন ভোটের পর সব সত্য সামনে আসবে। কি বলেছেন sheikh sahjahan, শোনাবো এবার।
হ্যাঁ, বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন? বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে।
এখন তো সবে শুরু, ভোটটা হোক আর সত্য ঘটনা সামনে আসবে, সব ধরা পড়বে, দেখতে পাবে।
কারা কারা জড়িয়ে আছে দাদা? কারা তারা?
তারা তো নিশ্চয় ভিডিও ফুটেজ দেখছো তোমরা।
হ্যাঁ, বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন? বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে।
এখন তো সবে শুরু, ভোটটা হোক আর সত্য ঘটনা সামনে আসবে, সব ধরা পড়বে, দেখতে পাবে।
কারা কারা জড়িয়ে আছে দাদা? কারা তারা?
তারা তো নিশ্চয় ভিডিও ফুটেজ দেখছো তোমরা।
Sandehskhali প্রসঙ্গে বিজেপিকে তীব্র কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কলকাতা দক্ষিণে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি নিজের মনোনয়ন পেশ করার পর এই sandehskhali নিয়ে কি বললেন শোনাবো।
তৃণমূলের শেষ, তৃণমূল ভুলে গেছে কার বিরুদ্ধে অভিযোগ তোলা যায়, কার বিরুদ্ধে যায় না। ওনারা সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। যখন মানুষ শেষ হয়ে যায়, সিপিএম এর শেষের দিনগুলো এরকমই ছিল।
Sandehskhali তে ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগ, এবার হাইকোর্টে দ্বারস্থ হচ্ছেন বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। একেবারে তৃণমূলে পোস্ট করা প্রথম যে ভিডিও ছিল সেই ভিডিওতে দেখা গিয়েছিল এই গঙ্গাধর কয়ালকে। সেই ছবি, তার ছবি ব্যবহার করে ভুয়ো ভিডিও তৈরি করে ছড়ানো হয়েছে বলে অভিযোগ করছেন তিনি। আর এর ফলে এলাকার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে বলে আবেদনে অভিযোগ জানিয়েছেন।
তাও আমাদের লোক না, সব
সিবিআই এর কাছে এই নিয়ে অভিযোগ জানানো হয়েছে বলে দাবি গঙ্গাধরের আইনজীবীর। গঙ্গাধরকে কেন্দ্রীয় নিরাপত্তা দিতে আবেদন, বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে।
না, আমাদের লোক এসেছিল বা শুভেন্দু এখন চলে
সোমবার রয়েছে এই মামলার শুনানি।
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এইগুলো করতে হবে। তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও
কে কে? শুভঙ্কর।
আর হাইকোর্টে গেলেই নিজের অপরাধ থেকে মুক্ত হতে পারবেন না, আক্রমণ করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
ভয়ে।
হাইকোর্টে মামলা করার সকলেরই অনুমতি আছে, এটাকে নতুন করে অনুমতি দিতে হয় না। যে কোনো নাগরিক গিয়ে যেখানে তার যদি বিচার চাইতে চায় সেটা করতে পারে এবং হাইকোর্টেও যেতে পারে, যাবে। এর সাথে হাইকোর্টের কি সম্পর্ক? যা অনুমতি দিয়েছে শুনবে, কিন্তু উনি যে করেছেন উনি তার থেকে তো বেরিয়ে আসতে পারবেন না, কারণ ওনার কোনো নেতা বলেনি, শুধুমাত্র এইখানকার যারা নেতা যার বিরুদ্ধে ওনার অভিযোগ ছিল তিনি ছাড়া, মানে অভিযোগ না, যিনি তাকে সাপোর্ট করেছিলেন, ইনফ্যাক্ট বিরোধী দলের নেতা, তিনি তার সম্পর্কে বলেছিলেন, গঙ্গাধর কয়াল তার সম্পর্কে বলেছিলেন। সুতরাং সেই ভিডিওটা পরে বলেছেন, আগে বলেছেন আমার গলা, পরে বলেছেন গলার কি হাই টেকনোলজি না কি সব বলেছেন। তো এসব ওদের যারা উড়ে এসেছে, যে নেতারা যারা উড়ে আসছেন, তারা এই ভিডিওটা কখনোই ফেক কিংবা অন্য কিছু বলেনি। সুতরাং এসব বলে লাভ হবে না। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, একেবারে দেশের গণ্ডি ছেড়ে বাইরে চলে গেছে।
হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন গঙ্গাধর কয়াল। কি বলছেন বসিরহাটের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার, দেখুন।
এখন বিজেপিরই একজন যদি ভাইরাল করে যদি বলে যে এইভাবে টাকা দিয়ে আমাদেরকে বলা হয়েছিল, তাহলে আমাদের তো বুঝতে অসুবিধা হয় না। তাহলে কি এরাও পারসেস্ট হয়ে যাচ্ছে? Sandehskhali তে বিজেপি তৃণমূল সকলেই তো কেনা বেচার খুব বড় বড় ওস্তাদ। সুতরাং যে যখন পারছে সে তখন এটাকে করার চেষ্টা করছে। আমি এইগুলোকে মনে করছি যে Sandehskhali র মানুষকে অপমান করা হচ্ছে। একবার তৃণমূল নাটক করে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে, একবার বিজেপি নাটক করে তৃণমূল অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে। যখন বিজেপি দেখলো যে তার আর বিকল্প রাস্তা নেই, এবার নানান রকমভাবে আমাদের এই নাটক করতে হবে। মানুষ যেখানে আছে সেখানেই আছে।